আপনি বাড়ির মালিক?
না স্যার।
কি হয়েছিল বলুন।
রাত্রিরে তো যেমন আমার দিদি ঝাঁট সব দেয় দিয়েছে, গলা লক করে চলে গেছে।
হুম হুম।
রাত্রে ওই উপর দিয়ে ঢুকেছে, তালা কেটেছে, কাটার পরে তালা ভেঙেছে, ভাঙার পরে এখানে তালাটা ভেঙে সব ভাঙচুর করে।
আপনার কি বাড়িতেই থাকতেন নাকি বাইরে থাকতেন?
না, আমি আমাদের ওই পুরানো বাড়িতে, আমাদের একটু পাশে পাশে।
কোথায় পুরোনো বাড়িটা? কে জানতে পারলো?
আমি জানি না, আমার দিদি আসতো।
না, প্রথম কে দেখলো
কে দেখেছে আমি জানি না,
যে আপনার এই বাড়িটা ভাঙা? প্রথম কে দেখলো?
আমি জানি না।
প্রথম আমি আসছি বাড়িতে,
আমার দিদি আসতো,
আরে সকালে কে দেখেছে সেই
আপনি জানেন?
প্রথম আমি বাড়িতে আসছি।
কথাটা বল।
দিদি আমার ডেলি সকালে ঝাঁট বা লাইট বন্ধ করে গোছায়।
প্রথম যখন সকালবেলা বাড়িতে এসে ঝাড় ফাড় দিয়ে দিয়ে দিয়েছে, তারপর দেখেছি গেট
কি নাম দিদি আপনার?
কয়জন বসে।
হ্যাঁ, নমস্কার, কে বলছেন? আচ্ছা বলুন।
বয়স কত হবে দিদি আপনার?
দিদির বয়স কত হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের জগৎবল্লভপুরে একটা কোনো ব্যাপার আছে না?
স্বামীর নাম?
ইব্রাহিম মল্লিক।
এই সামনেটা আসুন, সামনেটা পুলিশকে জানান। আর একটু আসুন, আর একটু সামনে আসুন, বলুন।
ইসমাইল মল্লিক।
হ্যাঁ,
ঠিকানা এইটাই।
কি হয়েছে বাড়িতে?
গতকাল রাত্রে যেটা আমরা এসে জানতে পারলাম যে এখানে একটা নতুন বাড়ি করেছে চকসদরের গ্রামের বাসিন্দা ইনি। তো এটা হচ্ছে বড়ঢিপা আড়বাঁদির মোড়। এখানে বাড়ি যে করেছে, এখানে নতুন বাড়িতে মানে শিফট করছিলেন ওনারা। তো এখানে যেটা জানতে পারলাম বাড়িতে কেউ থাকে না রাত্রিরে, ওই কিছু মালপত্র নতুন বিয়ে শাদী করেছে তাদের মালপত্র নিয়ে শিফট করেছিলেন। গতকাল ছাতের সিঁড়ি ঘরের তালা ভেঙে নিচের ঘরে যে সমস্ত মালপত্র ছিল সেগুলোকে চুরি করে নিয়ে গেছে।
টাকা ও সোনা কি চুকে গেছে?
কিছু টাকা বলছে ছিল আর কিছু সোনার গহনা। আর টাকাটা আনুমানিক আমি ঠিক জানি না, কিন্তু ওনারা বললো আমাদের টাকাও কিছু গেছে বা সোনার আংটি ছিল আর একটা দুটো গয়না ছিল, আর বিয়ের কিছু নতুন যে গিফট পায় সেসব গিফটগুলো ছিল, আর আলমারিতে সমস্ত নতুন কাপড় চোপড় ছিল, সেগুলো সমস্ত জিনিসই নিয়ে গেছে।
কতটা মতো হবে?
এনাদের বাড়িতে আপনার চকসাদত গ্রাম,
এনার বাড়ি হচ্ছে চকসদর, এইটা হচ্ছে বড়ঢিপা আড়বাঁদি মোড়।
জগৎবল্লভ। আনুমানিক কত টাকা চুরি হয়েছে?
আনুমানিক 1 লক্ষ টাকা মতন হবে সব মিলিয়ে। তো এটা জগৎবল্লভপুর 1 নম্বর অঞ্চলের অন্তর্গত 30 নম্বর বুথ, বড়ডিপা গ্রাম।
পুলিশ এসেছে?
পুলিশ এসেছেন, ওনারা দেখছেন কিভাবে কি করা যায়।
বলছি কাউকে কি সন্দেহ করছেন?
এখন পর্যন্ত তো কারোর নাম ওনারা বলেনি। তবে এখানটা যেটা আমি অনেক সময় রিপোর্ট দিয়েছি, এই মোড়টায় বিভিন্ন সময়ে অনেকে এসে ড্রিঙ্ক ফ্রিঙ্ক করে বিভিন্ন জায়গা থেকে, অনেক ছেলেপুলেরা এসে আড্ডা মারে রাত্রির দিকে। আমি অনেকবারই প্রশাসনকে বলেছি যে এই দিকটা একটু নজর রাখতে, যদি সময় সময় ড্রিঙ্ক করা ছেলেগুলোকে বা এগুলোকে যদি তাড়া করা যায় বা থানায় ধরে নিয়ে যায়। এই পরিবেশটা অন্তত এখানটা ভালো হোক। আর এখানে যদি মনে হয় একটা মোড়ে খুব অন্ধকার ভাব থাকে, ওই জন্যে ড্রিঙ্ক ফ্রিঙ্কগুলো এই প্রতীক্ষালয়টায় প্রায় বসে কেউ মদ কেউ গাঁজা এরকম খায়।
পুলিশকে জানিয়েও কোনো লাভ হয়নি।
প্রশাসন জানি যে কোনো লাভ হয়নি এটা, তবে
তার মানে বলতে চাইছেন প্রশাসনকে বলে আপনাদের কোনো কাজ হয়নি।
ওটা আমি অনেকবারই পুশ করেছি। তবে যদি মোড়টার দিকে একটু নজর দেয় বা এখানে একটা লাইটের ব্যবস্থা হয়, আমার মনে হয় চুরি ফুরিগুলো একটু নেশা পানিগুলো একটু কমে যাবে।
আপনারা কি চাইছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে একটা যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত যে
দোষীকে পাকড়ানো হোক এবং সাজা হোক।
না ওসির ব্যাপারে সেরকম কিছু বলতে যাব না, আর দোষী যিনি আছেন ওনাকে ধরাটা খুব জরুরি।
দোষীকে
একবার এটা যদি প্রশাসনের কাছে রিকোয়েস্ট করবো, যদি ওনারা তৎপরতার সঙ্গে ধরে কিছু একটা ব্যবস্থা করে, মনে হয় ভালো হবে।
যখন নামটা জিজ্ঞেস করবো বলবে দাদা আপনার নাম?
আমার নাম হচ্ছে, ডাকনাম পান্না, ভালো নাম শেখ রফিকুল ইসলাম। আমি 30 নম্বর বুথের মেম্বার।
এইখানটায় নিচে দাগ আছে, তোমাকে দেখাচ্ছি। এইখানটা, হ্যাঁ হ্যাঁ, নিচে তো তোমাকে দেখাচ্ছি।
আর এইটার তালা ছিল বাদ দিকে।
এই যে এই যে দাগ আছে, এটা এইটা দিয়ে উঠেছে। সব মানুষটা এইখান দিয়ে উঠেছে। কাপড়
সোনা দানা কিছু, টাকা পয়সা
টাকা ছিল হাজার অল্প টাকা ছিল, সেরকম না, সেরকম সোনার কিছু ছিল না, গয়না টয়না হালকা ছিল।
আর সোনা
কীভাবে চুরি হলো রাত্রিরে তো আমি জানি না, এই বাড়িতে ছিলাম না। তো রাত্রিরেতে দেখছি সে ছাদে উঠেছে, ছাদে উঠে ছাদের যে গেটটা আছে গেটটাকে কেটেছে, কেটে তালা ভেঙে বাড়িতে আমাদের যে রুম আছে রুমেতেও তালা মারা ছিল, তালা ভেঙেছে, ভেঙে আলমারিতে খাটের নিচে চাবি ছিল, চাবি নিয়ে আলমারি খুলে আলমারিতে সব গয়নাও ছিল, অল্প টাকা পয়সা ছিল, সব নিয়ে চলে গেছে।
কত টাকা মতো ছিল?
50,000 টাকার মতন ছিল।
আর সোনার জিনিস?
সোনার জিনিস 50,000 টাকা ছিল, ক্যাশ 10-12 হাজার টাকা মতো ছিল।
আর এমনি ক্যাশ কত টাকা? আপনি কি কাউকে বুঝতে পারছেন?
না, আমি কিছু কাউকে বুঝতে পারছি না।
প্রশাসনকে জানিয়েছেন?
আমি এই খবর দিয়েছি, আসবে বলেছে।
পুলিশ এসছে?
না, এখনও আসেনি।
এই জায়গাটার নাম কি?
এটা চক শাহাদত আড়বাঁধি, চক শাহাদত আড়বাঁধি।
আপনার নাম?
আমার নাম ইয়াকুব আলী মণ্ডল।
মোটামুটি 50-60 হাজার টাকা জিনিস ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথায় ছিলেন আপনারা? কোথায় গেছিলেন?
আমরা আমাদের ওই পুরানো বাড়িতে থাকি।
তা এখানে সব ছিল?
হ্যাঁ, এখানে ছিল। আমরা এখানে দ্রুত তাড়াতাড়ি চলে আসবো বলে চিন্তা ভাবনা করেছিলাম, সেই জন্য রেডিও করেছিলাম। তার আগে এরকম চুরি হয়ে গেল।
কি চাইছেন আপনি? কি চাইছেন?
আমি আইনত প্রশাসনের কাছে ব্যবস্থা নিতে চাইছি।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।